আমরা বলবো, তুমি শুনবা দাঁড়ায় কথা বলে। না, আপনি ভলিউম নিয়ে নিচ্ছেন। আপনি আসলে বলেন কথা।
সোনামুখীতে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এসে বিক্ষোভের মুখে বিজেপির বিধায়ক। বন্যার শেষে এলাকায় নাটক করতে আসলে এমনটাই হবে দাবি তৃণমূলের।
আজকে যখন জল কমে গেছে, জল কমে যাওয়ার পরে উনি নাটক করতে এসেছেন। তো এই নাটক দেখে স্বাভাবিকভাবেই সাধারণ সমস্ত মানুষ ওনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে।
বাঁকুড়ার সোনামুখী ব্লকের রাধামোহনপুর এলাকা ডিভিসি ছাড়া জলে প্লাবিত হয়েছিল। জলে ডুবে গিয়েছিল এলাকার ঘর বাড়ি, রাস্তাঘাট এবং বিঘার পর বিঘা চাষের জমি। এলাকার মানুষের অভিযোগ, তাদের সমস্যার দিনে এলাকার বিধায়ক পাশে ছিলেন না। এলাকা থেকে জল নেমে যাওয়ার পর সোনামুখীর বিজেপির বিধায়ক দিবাকর ঘরামি এলাকার বিভিন্ন গ্রামে গ্রামে পরিদর্শন শুরু করেন।
বিধায়ক, আমাদের বিধায়ক তো আজকে 4-5 দিন পরে আসলেন উনি। হ্যাঁ, এই এলাকায় আমরা বন্যায় তো বিরাট কবলিত হয়েছি, এলাকায় বিরাট ক্ষতিগ্রস্ত, ফসলাদি মাঠ ঘাট সবই চলে গেছে। এবার রুটি রোজগার তো আমাদের সেই মাঠঘাট নিয়ে, এখন মাঠঘাট নিয়েই আমাদের সমস্যা, আমাদের একটু ত্রাণের দরকার। হ্যাঁ, এমএলএ সাহেব তো আমাদের 4 দিন 5 দিন এখানে পাত্তাই নাই, আজকে এসছেন উনি, মানুষের তো ক্ষোভ হবেই ওনার ওপরে। হ্যাঁ, মানুষ ক্ষোভ দেখাবেই, উনি এলাকার এমএলএ, ওনাকে মানুষ ভোট দিয়েছে, ক্ষোভ দেখাবেই। বিডিও পঞ্চায়েতের তরফ থেকে গতকাল এসে কিছু ত্রাণ দিয়ে গেছে আমাদের এলাকার। বিধায়ক কিছুই আনেনি। হ্যাঁ, বিধায়ক খালি হাতে এসে আমাদের সান্ত্বনা দিচ্ছে, কিন্তু সেই সান্ত্বনা তো মানুষ নেবে না। হ্যাঁ,
এই অভিযোগ তুলে বিধায়ককে এলাকার মানুষ ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে। বিধায়কের অনুগামীদের সঙ্গেও বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন সাধারণ মানুষ। তবে বিধায়কের দাবি, তার শারীরিক অসুস্থতার কারণে এই কদিন তিনি বাইরে ছিলেন, তাই এলাকায় আসতে পারেননি।
এটা ক্ষোভের কিছু নেই, মানুষ সাধারণ কথা এটা বলবে, এটা ক্ষোভের বিষয় নয়। কারণ মানুষের কথা আমি শুনি, তাই আমাকে বলতে পেরেছে। বহু মানুষ এসেছিল শাসক দলের, তাদের কাছে বলতে পারেনি, তার জন্যই আজকে বলেছে, আমিও শুনেছি। এখানে ক্ষোভ হচ্ছে, সবাই ঠিকঠাকভাবে সবকিছু পায়নি। সরকারি তরফ থেকে ত্রাণ এসেছিল, সেই ত্রাণ শাসক দলের লোকরা দেখে দেখে কিছু লোককে দিয়েছে, সবাই পায়নি। ক্ষোভ হওয়াটা স্বাভাবিক ঘটনা, কারণ ক্ষতি সবার হয়েছে। এই এলাকা পুরোটাই বন্যা কবলিত এলাকা, মানুষকে দেখে দেখে দেওয়া হয়েছে, এটার জন্য ক্ষোভ। আর সেই ক্ষোভটা আজকে আমাকে কেন দেখাতে পেরেছে, আমি এসেছি বলে, আমি ওনাদের কাছে সবসময় আসি বলে, তাই ওনারা দেখাতে পেরেছে, কাছের মানুষ ভেবে।
এলাকার মানুষ বলছে 4 দিন বন্যা গেছে, আপনাকে দেখা যায়নি।
না, 4 দিন ওনারা শুনেছে পরে, 4 দিন আমি তো ছিলাম না, আমি ভুবনেশ্বরে ছিলাম। গতকাল রাত 10টায় বাড়িতে ঢুকেছি চিকিৎসার জন্য। আর আমরা কেউ অন্তর্যামী না, আমরা কেউ আগে থেকে জানতাম না যে গত রবিবার এখানে বন্যা চলে আসবে। আমি রবিবারে গেছি, এবার চিকিৎসার জন্য ছিলাম এই এলাকায়। আমি এখন শুধু নয়, শুধু এমএলএ হয়েছি বলে নয়, যখন এমএলএ ছিলাম না তখনও আমি গামছা পরে সবার আগে ঘুরেছি, সবার আগে সব নেতাদের আগে।
এলাকার মানুষ।
অন্যদিকে এই ঘটনা নিয়ে বিজেপি বিধায়ককে তীব্র কটাক্ষ করে তৃণমূল দাবি করে, এলাকা থেকে জল নেমে যাওয়ার পর রাজনীতি এবং নাটক করার জন্য বিধায়ক এলাকায় গিয়েছে, তাই মানুষ তাকে দেখে বিক্ষোভ দেখিয়েছে।
দেখানোই স্বাভাবিক, কেননা গত 4 দিন উনি ময়দানে ছিলেন না। গত শুক্রবার থেকে যখন তুমুল বর্ষণ, তখন ময়দানে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীবৃন্দ এবং নেতৃবৃন্দ মানুষের পাশে দাঁড়িয়েছে এবং গত দুদিন ধরে আমাদের ডিএম এবং আমাদের এসপির নেতৃত্বে পুরো প্রশাসনিক টিম সেখানে গিয়ে গরিব মানুষের পাশে, প্রান্তিক মানুষের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে ত্রাণ বিলি করেছেন, তাদের জন্য যাবতীয় যা ব্যবস্থা নেওয়া দরকার করেছেন। আজকে যখন জল কমে গেছে, জল কমে যাওয়ার পরে উনি নাটক করতে এসেছেন। তো এই নাটক দেখে স্বাভাবিকভাবেই সাধারণ সমস্ত মানুষ ওনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে।
Bureau report, Bangla Darshan.